ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিও। যাকাত সম্পর্কে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। ইতিপূর্বে যে ভিডিওটি গিয়েছে সেটা হচ্ছে নিসাব কতটুকু এবং কোন সম্পদের উপর যাকাত ওয়াজিব হবে সে সম্পর্কে আলোচনা গিয়েছে। তো আজকের আলোচনা হচ্ছে যে জাকাতের ফজিলত ও জাকাত না দেওয়ার ভয়াবহতা সম্পর্কে আলোচনা করব। তো জাকাত প্রথমত আলোচনা হচ্ছে যে জাকাত দেওয়ার ফজিলত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের মধ্যে বলেন যে জাকাতের মাধ্যমে কখনো সম্পদ কমে না। সহিহ বুখারী ও মুসলিমের আরেকটি হাদিস যে যে ব্যক্তি আল্লাহ তাআলার দেওয়া সম্পদ থেকে আল্লাহ তাআলার রাস্তায় খরচ করে সে আরশের নিচে ছায়া পাবে। আরেক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে তুমি বান্দাদের থেকে যাকাত আদায় করো এবং তাদেরকে পরিশুদ্ধ পবিত্র করো। তো এটার মাধ্যমে বোঝা যায় যে যাকাতের মাধ্যমে মানুষ পরিশুদ্ধতা লাভ করবে এবং কাল কিয়ামতের ময়দানে যে ভয়াবহ যে অবস্থা হবে, সূর্য মাথার নিচে থাকবে, মাথার উপরে থাকবে, এক বিঘাত উপরে থাকবে, তখন আল্লাহ তাআলা যাকাত আদায়কারীদেরকে তার আরশের নিচে ছায়া দেবেন। সুবহানাল্লাহ। এর বিপরীত যে হাদিস, অর্থাৎ বিপরীতে যারা যাকাত আদায় করবে না তাদের সম্পর্কে হাদিস শরীফের মধ্যে এসেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যারা স্বর্ণ রূপা জমিয়ে রাখলো এবং যাকাত দিল না, তাদেরকে কিয়ামতের ময়দানে ওই স্বর্ণ রূপাগুলোকে গুলিয়ে আগুনের মাধ্যমে গুলিয়ে সেগুলোর মাধ্যমে তার পেট, পিঠ এবং কপাল এবং তার উভয় পাশে দাগ দেওয়া হবে। এছাড়াও যাদের পশু রয়েছে, গরু, মহিষ, তারপর উট, এগুলো ক্ষেত্রে যারা যাকাত আদায় করবে না তাদেরকে এগুলো কিয়ামতের ময়দানে তাদের খুর এবং শিংয়ের মাধ্যমে তারা তাদেরকে গুঁতো দিবে, পায়ের মাধ্যমে তারা পা দিয়ে তারা মারাই করবে। তো ইত্যাদি আরও বহু রকমের শাস্তি রয়েছে। যারা যাকাত আদায় করবে না তাদের কিন্তু এই শাস্তিগুলো ভোগ করতে হবে। এজন্য আমরা এই যাকাত আমরা দেওয়ার চেষ্টা করব এবং অবশ্যই আমরা আমাদের যখন যাকাত ওয়াজিব হবে আমরা যাকাত প্রদান করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।